আমার কি একটা পরিবার জন্মগ্রহণ করলাম মাই কই ইঞ্জিনিয়ার এলে গিয়া বাহে কই ডাক্তার এলে গিয়া এই সাবে পাইলট হয়ে গেছি গিয়া আরে বেটা আমি তো সাবে আসি বেটা ভাবি আমি একটা ব্যবসা ধরে দিয়েছে লাইফ সেটেল বেটা আরে বাটা আমার কথা তো করে কি কইম বাপে মনে গলি ভুবের বন্ধটা দিয়ে আসছে অন্য মনে গলি যে একটা খামার দিয়ে বিরাট বড় 5 10 কোটি টাকার মামলা আছে না টিং দিছে আমি আর বন্ধুকালাম আমার কুটি মামলা আছে মনে করলি বিমান ব্যবসাটা গুছাই থইলাম আমিও